আমি চাই শিলচরে এমন আন্দোলন হোক যে আন্দোলনে বাংলাদেশ সরকারের টনক নড়ে। আমি মনীন্দ্র কুমার দাস, হাফলং থেকে এসেছি। আগামীকাল যেখানে একটি র‍্যালি হবে, জনসভা হবে, প্রতিবাদ মিছিল, অর্থাৎ যে মিছিল হবে তা বাংলাদেশে যে হিন্দু নির্যাতন হচ্ছে, হিন্দুদের উপরে বাংলাদেশের কট্টরপন্থীরা যেভাবে হিন্দু মঠ মন্দির ভেঙে দিচ্ছে, তার প্রতিবাদে মিছিল হবে শুনে আমি স্বতঃস্ফূর্তভাবে এখানে এসেছি। আমি এখানে এসে অনেক আনন্দিত হয়েছি। অনেক মঠ মন্দিরে ওদের সাথে গিয়েছি আমি, আমার দাদা আছেন, উনি আছেন, ওনার সাথে গিয়েছি, গিয়ে বিশাল বিশাল সাড়া পেয়েছি এবং বুঝতে পারছি আগামীকালকে যে আন্দোলন খুব সুন্দর হবে। তাই আমি হাত জোড় করে যত মঠ মন্দির প্রমুখ আছেন সবাইকে বলছি, আপনারা সবাই আসুন, সবাই ভক্তবৃন্দ নিয়ে আসুন। যদি আমাদের সেই প্রতিবাদ মিছিল সুন্দর না হয়, তাহলে আমাদের থাকার মারা সমান হয়ে যাবো আমরা। যাতে সুন্দরভাবে আন্দোলন হয় আর প্রতিবাদ জানাবো আমরা, ওখান থেকে এই আওয়াজটা যেন বাংলাদেশ সরকার জানতে পারে যে শিলচরে একটি আন্দোলন হচ্ছে। এটাই আমার বিনম্র অনুরোধ। নমস্কার।